السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان. وقال النبي صلى الله عليه وسلم: بعثت معلما. وقال النبي صلى الله عليه وسلم: بعثت لأتمم مكارم الأخلاق، أو كما قال النبي عليه الصلاة والسلام. Alhamdulillah, <clears throat> আমরা সকলেই জানি আমাদের পবিত্র ধর্ম ইসলাম, আমরা মুসলিম জাতি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ পাকের অনুগত বান্দা হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছেন এবং দুনিয়াতে আমাদেরকে মুসলমান হিসেবে বেঁচে থাকতে হবে এবং সুনির্দিষ্ট হায়াত শেষ হওয়ার পরে আমাদেরকে মুসলমান হিসেবেই দুনিয়া থেকে যেতে হবে এবং দুনিয়া থেকে যাওয়ার পরে আমাদের দুনিয়ার যাবতীয় হিসাব নিকাশ চূড়ান্তভাবে শেষ হওয়ার পরে আমাদের শেষ পরিণাম জান্নাত হবে অথবা জাহান্নাম হবে। যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মুসলমান সমাজে, মুসলমান ঘরে, মুসলমান হিসেবে জন্ম দিয়েছেন, সেজন্য আমরা মুসলমান হিসাবে আমাদের দুনিয়াতে কিছু নৈতিক দায়িত্ব রয়েছে। তার মধ্যে যখন আমি একজন অভিভাবক, আমার সবচেয়ে বড় দায়িত্ব হলো আমার আদরের সন্তানগুলোকে মানুষের মতো মানুষ করা, তাকে আদর্শ শিক্ষা দেওয়া, তাকে ছোটবেলা থেকেই দ্বীনের শিক্ষা দান করা, আদর্শ শিক্ষা দান করা। এটা সমস্ত অভিভাবকের জন্য ফরজ। কোনো অভিভাবক যদি তার ছোট্ট সোনামণিদেরকে দ্বীন শিক্ষা থেকে ব্যর্থ হয়, তাহলে তার জন্য ওই অভিভাবককে কাল কিয়ামতের ময়দানে চরমভাবে কৈফিয়ত দিতে হবে। সেজন্য আমি রামুর ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান তারবিয়াতুল উম্মাহ মডেল মাদ্রাসা এর পরিচালক হিসেবে রমজান পরবর্তী ব্যাচে আমাদের বালক এবং মহিলা শাখায় একযোগে ভর্তি কার্যক্রম শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের তারবিয়াতুল উম্মাহ মডেল মাদ্রাসার বালক হেফজখানায় নির্দিষ্ট সীমিত আসনে আমাদের ভর্তি কার্যক্রম চলছে। আপনারা অবশ্যই জানেন, আমরা ফুল টাইম হেফজের পাশাপাশি আমাদের তারবিয়াতুল উম্মাহ মডেল মাদ্রাসা বালক শাখা, হেফজখানা বালক শাখায় আমরা একাডেমিক ক্লাসও চালু রেখেছি। অঙ্ক, ইংরেজি, বাংলা, আরবি ভাষার ক্লাস। এটা শুধুমাত্র আপনার সন্তানকে সে যেন হাফেজ হওয়ার সাথে সাথে জাগতিক বিষয়গুলো নিয়ে, জাগতিক সাধারণ শিক্ষা থেকেও সে যাতে একেবারে অন্ধ হয়ে না যায়, সেই গুরুত্বপূর্ণ একটি বিষয়কে সামনে রেখে আমরা আমাদের হেফজখানার সমস্ত শিক্ষার্থীদের জন্য পার্ট টাইম তাদের একাডেমিক ক্লাস, অঙ্ক, ইংরেজি, বাংলা, আরবি পার্ট টাইম ক্লাসগুলো আমরা বাধ্যতামূলক করেছি আলহামদুলিল্লাহ। আমাদের সেই অঙ্ক, ইংরেজি, বাংলা, আরবি ভাষা এগুলো যথারীতি আমাদের সাময়িক পরীক্ষাও হয় হেফজের পরীক্ষার পাশাপাশি। সেজন্য আপনি দেরি না করে আপনার সন্তানকে একজন যোগ্য হাফেজ এবং যোগ্য আদর্শ সন্তান হিসেবে গড়ে তুলতে আপনারা চলে আসতে পারেন তারবিয়াতুল উম্মাহ মডেল মাদ্রাসায়। পাশাপাশি আমাদের রয়েছে তারবিয়াতুল উম্মাহ মহিলা মাদ্রাসা। মহিলা মাদ্রাসা আমরা 2023 সাল থেকে আলহামদুলিল্লাহ যাত্রা শুরু করেছি। আমাদের মহিলা হেফজখানা চলছে এবং মহিলা মাদ্রাসা একাডেমিক চতুর্থ শ্রেণী, পঞ্চম শ্রেণীতেও আমাদের মহিলা শাখায় ভর্তি কার্যক্রম চলছে রমজান পরবর্তী ব্যাচে। সেজন্য আপনার মেয়ে সন্তানগুলো আপনি যেখানে সেখানে দিয়ে আপনার মেয়ের আদর্শটাকে নষ্ট করবেন না। আপনি যাচাই করুন তারবিয়াতুল উম্মাহ মহিলা মাদ্রাসা এবং তারবিয়াতুল উম্মাহ মডেল মাদ্রাসা বালক শাখা। আপনি আসুন, স্বচক্ষে দেখবেন, যাচাই করবেন, জানবেন। যদি আপনার হৃদয় শীতল করা, আপনার মনোভূত হয় আমাদের পরিবেশ, যদি আমাদের পাঠদান, যদি আমাদের সিস্টেমগুলো আপনার ভালো লাগে, আপনি অবশ্যই আপনার সন্তানটাকে একজন আদর্শ সন্তান হিসেবে, আপনার মেয়েটাকে একজন আদর্শ মেয়ে হিসেবে গড়ে তুলতে আপনি চলে আসুন তারবিয়াতুল উম্মাহ মহিলা মাদ্রাসা এবং তারবিয়াতুল উম্মাহ মডেল মাদ্রাসা ও হেফজখানায়।
আমরা আপনাকে এতটুকু নিশ্চয়তা দিচ্ছি, হাজার ব্যস্ততার মাঝে, হাজারো প্রতিষ্ঠানের মাঝে আপনি অনেক প্রতিষ্ঠান দেখবেন, আপনার সন্তানকে শিক্ষা দেয় কিন্তু দীক্ষা পায় না। আপনার সন্তান লেখাপড়া শিখে কিন্তু আদর্শ শিখে না। আমরা আপনাকে দুইটারেই নিশ্চয়তা দিচ্ছি ইনশাআল্লাহ। আপনার সন্তান যেভাবে শিক্ষা অর্জন করবে, পাশাপাশি আপনার সন্তান একজন আদর্শবান সন্তান হবে, একজন চরিত্রবান সন্তান হবে, যে সন্তান মাকে দেখলে সম্মান করবে, যে সন্তান বাবাকে সম্মান করবে। আপনার মেয়েকে আমাদের কাছে নিয়ে আসবেন, আপনি এক মাসের ব্যবধানে আপনার মেয়ের পরিবর্তন আপনি দেখতে পাবেন। আপনার মেয়ে হবে একজন পর্দানশীন, 100% একজন পর্দানশীন মেয়ে আপনি পাবেন, 100% একজন আমলওয়ালা চরিত্রবান মেয়ে আমরা আপনার মেয়েকে গড়ে তুলব ইনশাআল্লাহ। সেজন্য আসুন, দেরি না করে সীমিত আসনে ভর্তি করান তারবিয়াতুল উম্মাহ মহিলা মাদ্রাসা হেফজ শাখায় এবং তারবিয়াতুল উম্মাহ মহিলা মাদ্রাসায় চতুর্থ ও পঞ্চম শ্রেণীতে ভর্তি করান আপনার মেয়েকে, এবং তারবিয়াতুল উম্মাহ মডেল মাদ্রাসা বালক শাখা হেফজখানায় সীমিত আসনে আপনি ভর্তি করান। আগে আসবেন, আপনার আসনটা নিশ্চিত করতে পারবেন। যেহেতু আমাদের সীমিত আসন, সেজন্য আসুন, আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগের জন্য আমাদের ডিসক্রিপশনে নম্বরটা দেওয়া থাকবে। তারপরে সুবিধার্থে বলছি, আমাদের কন্ট্যাক্ট নম্বরটা হলো 01816277976। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ নিশ্চিতকরণে আপনি চলে আসবেন তারবিয়াতুল উম্মাহ মহিলা মাদ্রাসা ও তারবিয়াতুল উম্মাহ মডেল মাদ্রাসায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।